আসসালামু আলাইকুম
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা। তো আমি আজকে কিন্তু অনেকগুলো পার্সেল, এটাও কিন্তু একটা পার্সেল ছিল, ফাজিলটা খুলে দিয়েছে। কই
না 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 মাম্মি, না মাম্মি, এটা
কই এটা নাকি ইলেকট্রিক ফ্যান, মানে শর্ট খাবে।
হ্যাঁ
তো যাই হোক, আমি তো শর্ট বুঝি না, ওর ব্যাপার, ও নিয়েছে, ওর বাবা নিয়ে দিয়েছে। এতগুলো পার্সেল, সব খালি টাকা টাকা ধ্বংস করছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি ভালো আছো। তো welcome to back my channel Nesha চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা। তো দেখো, আর এটা কিন্তু আমি স্ন্যাপডিল থেকে নিয়েছি প্রোডাক্টটা। তো দেখা যাক কেমন আছে।
আরে এটা তো আমার ভ্যালমোর মাল, এটা ভকিউর মাল আছে, ওই জন্য তো একটু টুতে পেয়ে গেছি।
এটা কিন্তু আমি কখনো নেইনি, এটা কিন্তু আমি শখে নিয়েছি।
ওয়াও,
আমি পরবো, নাহলে তোমার বাবাকে দিয়ে দেবো।
কেন?
ঠিক আছে, আমি পড়ে মেয়েরা পড়ে অবশ্য, জানি না এটাতে কি আছে জানি না। এটাও কিন্তু স্ন্যাপডিলের। আমি বেশিরভাগটাই স্ন্যাপডিলের প্রোডাক্ট নেই, কারণ স্ন্যাপডিলে আমাকে দেখা যাচ্ছে ওটা স্ন্যাপডিলের প্রত্যেকটা ব্র্যান্ড মাল। আর কি বলে, মিশোর থেকে সব থেকে বেশি মানে কমা টমা আবি যাবি ছিঁড়া ফাটা দিয়ে দেয়। আর ফ্লিপকার্টে মোটামুটি আছে, অ্যামাজন মোটামুটি।
আরে অ্যামাজনের তো দাম বেশি মা গিয়ে।
কিন্তু এই প্রোডাক্টগুলো কি বলে, স্ন্যাপডিলে কিন্তু 99% ভালো দেয়। এটা কি আছে আমিও জানি না। ও মাই গড, ও মাই গড, এটা হচ্ছে আমার ক্যাপ, ক্যাপ ক্যাপ ক্যাপ।
হ্যাঁ
এই ক্যাপ তো, এই
ওই
ক্যাপ তো আমি নেব না,
আম্মা আমাকে দিয়ে দাও।
না এটা লেডিসদের। এই ক্যাপ তো নেব না, কারণ আমি তো এটা দেখিনি, এটা উলের দেখেছি, এটা আমাকে ভেলভেট দিয়েছে। এটা স্ন্যাপডিলের, এটা কিন্তু এইরকম ছোট্ট দিয়েছে। যাই হোক, এটা নেওয়া হবে না, হবে না। আমি উলের অর্ডার দিয়েছি, আমাকে ভেলভেটের দিয়েছে।
ওয়াও, বন্ধ করবো?
না,
আরেকটা পার্সেল।
এটাতে কি আছে সেটাও জানি না আমি। অর্ডার দেওয়ার কাজ দেখে ভালো লাগে, অর্ডার দিয়ে দেয়, এইটুকুটাই, আর কিছু নাই। আর সাদাগুলো সব ধ্বংস করে ফেলে। এটাতে কি আছে?
আই,
ও ওহো, কি এত সুন্দর, কি বাবা এত সুন্দর, আমি তো জানি না কি আছে, জানি না, জানি না, জানি না,
এটা কি? এটা কার? সাবান। এটা তোমার না? ও এটা তো তোমার।
জানি না বাবা। আমার তো মনে হয় না যে এটা আমার। এই সাবান, হু হু কি দারুণ।
আমাকে কিনে দিলা না।
আবার আমি এটা অর্ডার দিয়েছিলাম। আচ্ছা তাহলে কালকে যেটা পড়েছিল ওটা রিটার্ন করে দেবো। অনেক ছোট্ট দিয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ গো, ভেলভেটের আছে কিন্তু।
অনেক ছোট্ট দিয়েছে, ভেলভেটের, কিন্তু অনেক ছোট্ট দিয়েছে।
দেখেছো, পেটটাই তো ছোট দিয়ে দিয়েছে, আর কি পড়বে?
আবার সামনে চেন থাকলে তো পরা যায়, কিন্তু এটা পিওর ভেলভেটের, একদম পিওর ভেলভেটের।
তাহলে ভিডিও এন্ড করবো।
না তোমাকে এন্ড করতে বলেছি, এটা তো সাবা পেলে পাগল হয়ে যাবে, আমার সাবা পাগল হয়ে যাবে। মা গো, কালারটা সেই, কালারটা কিন্তু সেই। বাচ্চা মানুষ লাল পছন্দ করে, ঠিক আছে। আর
আর এটা হচ্ছে আমার ইলেকট্রিক শক পেন,
এটা আমি অনেক শখে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমাকে উল্টা অন্য দিয়েছে, প্রোডাক্ট সেম দিয়েছে, তবে উল্টা গায়ে হবে না, কিন্তু আমি এটা নেব না। পিওর উলের অর্ডার দিয়েছিলাম, আমি পিওর উলটাই চাই। এটা রিটার্ন করতে হবে। আর এটা যদি হাইট না হয় তাহলে এটাকেও রিটার্ন করতে হবে। এইটা মনে হয় ছোটোই পড়ে নাকি, এইটা পড়ে
বড় হয়েছে অনেক।
গার্ডার দেওয়া আছে এখানে, এমনি বেশ সুন্দর, বেশ সুন্দর। তো চলো দাও আমাকে মোবাইল, তুমি আর করবে না। তো দেখতে পাচ্ছ যে এত এত প্রোডাক্ট, শুধু প্রোডাক্ট প্রোডাক্ট, কিন্তু কী করবো বলো, শীতের দিনে প্রয়োজন প্রয়োজন, আর কিছু করার নেই। এটা আমি এত শখে অর্ডার দিলাম, আমার অনেকগুলো আছে, কিন্তু এটা দেখতে বেশ সুন্দর লাগছিল, তাই না? কিন্তু দেখো কী আর বলবো,
আমি একটা এক্সাম্পল দিব।
কি
এটা শুধু শখ খাওয়ার না, এটা দিয়ে লেখাও যায়।
বলো তো। চলো আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুখে সেদিন ভিডিও করছিলাম, অনেকটা নোংরা হয়েছিল, তো দেখো প্লিক্সের একটা প্রোডাক্ট সিরাম নিয়েছি, তো ওই সিরামটা দিয়ে অনেকটা ইয়ে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর প্লাস 2-3 দিন বোরোলিন দিয়েছি, বোরোলিংয়ের নিচে যতই যা প্রোডাক্ট হোক না কেন। আর আমার মুখের থেকে আমার ঠোঁটটা বেশি কালো, জানি না, এটা কেন তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর আমি কালো মানুষ তো, আমার কোনো দুঃখ নাই। তো আমি ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ঘুরো বিন্দাস। আজকে হচ্ছে স্যাটারডে, কালকে সানডে। এখন আমরা যাব কিন্তু নিমন্ত্রণ বাড়ি। আর চলো স্নান দান করবো, রেডি হবো, এটাই। তো আল্লাহ হাফিজ।